ওকে, সো হোলি খেলে শ্যাম রাধা আজকে মিউজিক ভিডিওটা লঞ্চ হচ্ছে। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে
একটু এগিয়ে এসো না, একটু এগিয়ে এসো না। হ্যাঁ।
এসে গেছে গানটা। আর আমি এই গানটা সম্বন্ধে বলতে চাই যে আমি নিজে গানটা কম্পোজ এবং অ্যারেঞ্জ করেছি, গানটা গেয়েছি। ভীষণ সুন্দরভাবে লিখেছেন আকাশ চক্রবর্তী, যে আইলোমা বাড়িতে গানটি লিখেছেন। আপনারা অলরেডি আমাদের ক্রিয়েশনটা শুনেছেন এর আগে, সে আমাদের ভীষণভাবে সাপোর্ট করেছে। Direction concept Debasmita Banerjee, she is my wife and thank you so much for being there always. Videography edit করেছে রাজজিৎ ফিল্মস অ্যান্ড ফটোগ্রাফি। আর আমাদের সাথে এই যারা তিনজন আছে, সঞ্চারী, দেবযানী অ্যান্ড মৌমিতা, ওরা গেয়েছে গানটা, তার সাথে আমাদের সঙ্গে কাস্টিংয়েও হেল্প করেছে আমাদের, ওরা কাস্টও হয়েছে। Thank you so much. And obviously a big thanks to Wow China Diner Park Street for being our official venue partner.
Holi খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা।
For coming, for turning up. আর
রাঙিল রে আকাশ রাঙিল রে গুলালে সাজিল রে
একটু সামনে তাকিয়ে
কন্টিনিউ করো না, একটু কন্টিনিউ করো, একটু কন্টিনিউ করো। মনের মাঝে মাদলে বল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আর সাজো
সবাইকে নাচতে হবে, সবাইকে।
হোলি আসছে, হোলি নিয়ে গান বানিয়েছি, দোল নিয়ে গান বানিয়েছি, হোলি খেলে শ্যাম রাধা। ইন্ডিপেন্ডেন্ট কাজ, নিজের কাজ, নিজের মনের কাছের কাজ। তাই চাইবো এই গানটা যতটা ভালোবাসা দিয়ে বানিয়েছি, অডিয়েন্স ততটাই ভালোবাসা আমাদের দিক, আশা করবো তাদের ভালো লাগবে, এটাই কামনা করছি। তারা অনেক সাপোর্ট করবে গানটাকে। গানটা বানাতে গিয়ে অনেক ইমোশন কাজ করেছে, ভালো লাগা কাজ করেছে। আকাশ চক্রবর্তী ভীষণ ভালো লিখেছে, যে আমাদের আইলোমা সৃষ্টি করেছে, সেই লিখেছে, সেও সাপোর্ট করেছে। আমি যেহেতু ইন্ডিপেন্ডেন্ট কাজে সবে ডাইভ ইন করেছি, I don't have so much of resources যে আমি খুব ফ্রিকোয়েন্ট কাজ করবো, because all boils down to the financial part. তো সেখানে এই যারা বন্ধু বান্ধব আছে, যারা ভালো লাগার মানুষ আছে, তারাই সাপোর্টটা করেছে। আকাশ, হ্যাঁ তোর কাজ আমি লিখে দেবো, এরকম বিষয়টা। আর বাকি যারা আমার ওয়াইফ আছে, ও তো হেল্প করেইছে, ডিরেকশন কনসেপ্ট ও করে দিয়েছে। So I don't have to hire someone from outside, সেই হেল্পটা আমি পাচ্ছি সবার কাছ থেকে। ওরা যারা ফিচার হয়েছে, কাস্ট, দেবযানী, মৌমিতা অ্যান্ড সঞ্চারী, ভীষণভাবে আমাদের সাপোর্ট করেছে, শুটিংয়ে হেল্প করেছে, গান গেয়েছে। তো সব কিছু এই টোটাল যে অ্যামালগামেশনটা, সেটাই একটা আর্টিস্টকে বড় করে তোলে। সো সেই হেল্পটা পেয়েছি, তাই একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ করার সাহস পেয়েছি। সো দর্শককে বলবো সাপোর্ট করুন। হ্যাঁ, সরি বুঝতে পারছি না। ও, শুটিংটা হয়েছে ডায়মন্ড হারবারে। আমরা খুব মজা করেছি। রাজদীপ ফিল্মস অ্যান্ড ফটোগ্রাফি কাজ করেছে ভিডিওগ্রাফিটার পেছনে। রাজেশকে অনেক অনেক ধন্যবাদ, ভীষণ ভালোভাবে ফুটিয়ে তুলেছে স্ক্রিনে কাজটাকে। ডায়মন্ড হারবার শ্যুট করেছি, খুব মজা হয়েছে। গানে একটা লাইন আছে, আজ বৃন্দাবনে অন্তরাতে। তো আমরা সত্যি একটা বৃন্দাবনের মতো জায়গাতেই ছিলাম, যেখানে গাছপালা, গরু, ছাগল সব নিয়ে একটা জায়গা ছিল। তো আমরা একদম ফিল করেছি বৃন্দাবনে, মানে এরকম মনে হচ্ছিল যেন আমাদের নেচারও হেল্প করছে ভিডিওটা বানাতে, এরকম মনে হচ্ছে।
মজা কি
হ্যাঁ, মজার মোমেন্টটা আমার থেকে ভালো ওরা বলতে পারবে, কারণ যে ওরা আমার সাথে এই মজার মোমেন্টটা ক্রিয়েট করেছে।
এটা মজা হয়েছে খুব।
হ্যাঁ, তো আমাদের একটা সিন ছিল যেখানে আমরা সবাই মিলে ওকে দৌড়ে এসে রং মাখাবো। দেবযানী একটু দূরে দাঁড়িয়েছিল, তো হঠাৎ করে দেবযানী দৌড়ে আসছে, টাইমের মধ্যে আসতেই হবে, এসে পাটা খেলো হোঁচট, খেয়ে সোজা গিয়ে মল্লারের গালে একটা মানে চড়ের মতো কষিয়ে দিল আর কি। হ্যাঁ, মানে না হলে পড়েই যেত হয়তো, ওইভাবে বাঁচলো। তো মল্লার চমকে টমকে গিয়ে মানে ওরকম এক্সপেক্টই করেনি যে এরকম একটা বিষয় হবে। তো সেই নিয়ে আমরা হাসতে হাসতে মোটামুটি পড়েই যাই এরকম বিষয়। তো তখন পড়েনি দেবযানী, কিন্তু তারপর একবার পড়লো, মানে হাতে আবিরের থালা নিয়ে ও যাচ্ছে নামছে আমাদের আর কি হেল্প করার জন্য। দেখলাম ও শাড়ি টাড়ি পরে স্লিপ খেয়ে পড়ে গিয়ে মানে মানে যা তা ব্যাপার আর কি। তো এইসব হয়েছে। আমাদের এখানে মৌমিতা আছে, মৌমিতার একটা মানে একটা কাশির ব্যাপার আছে আর কি, মানে একটা দমকা কাশি, মানে গলায় হয়তো ধুলো ঢুকে গেল, হ্যাঁ, সেটা একটা জেনারেটরের মতো একটা শুরু হলো। এবারে ওটা 15 মিনিট ধরে হ্যাঁ এরকম এরকম চলবে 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 এরকম। তো মানে হাসছি, কাজ করছি, মজা করছি, মানে সেটা এটা খুব ভালো, মানে প্রসেসটা এত মজার হয়েছে যে সবাই এনজয় করেছি।
সত্যি আমরা
আমাদের খুব মজা হয়েছে, কারণ এটা দোলের গান যেহেতু খুব আনন্দই করতে হবে। আর ওই ডায়মন্ডে আমরা যখনই গাড়ি থেকে নামলাম দেখি ওরকমই পরিবেশ, দেখেই মনে হচ্ছে পুরো দোল দোল একটা ব্যাপার, তো ভেতরে একটা ওরকম এসে গেছিল বসন্ত।
বসন্ত বসন্ত একটা ফিল আসছিল।
তো এবার ওখানে গিয়ে এই আমাদের এটা ডান্সের ক্ষেত্রে ফার্স্ট টাইম, তো চেষ্টা করেছি যে এইটুখানি আর কি করার। রায় দিদি অনেক হেল্প করেছে, মল্লাদা মৈনাকদা গানে খুব হেল্প করেছে রেকর্ডিংয়ে। তো এটা খুব মজা করেই আমরা করেছি। এটা আরো হুক স্টেপগুলো আরো যাতে রিলসগুলো সবাই সবকিছু ভাবেই করতে পারে, কেউ মেকআপ করতে করতেও রিলস বানাতে পারে, যে কোনো ভাবে রিলস ছড়াতে হবে গানটাকে, এটাই
সবকিছুর মূলে একটাই কথা, গানটাকে ছড়াতে হবে সবার।
ছড়াতে হবে।
ভীষণ ইজি হুক স্টেপ আছে, নন ডান্সাররাও পারবে। আমরা তিনজনেই নন ডান্সার, তাও পেরে গেছি, আপনারাও পারবেন।
আমরা তিনজনেই
হুক স্টেপটা করুন আর রিলস বানান প্রচুর প্রচুর।
গানটা রিলিজ হয়েছে মল্লার কর্মকার ইউটিউব চ্যানেল থেকে, MALLARKARMAKR YouTube channel থেকে, সেখানে গানটা রিলিজ হয়ে গেছে। এবং all audio platform, Spotify, iTunes, Jio Saavn, everywhere you can get the song. তো গানটাকে সাপোর্ট করুন, ইউটিউব চ্যানেল থেকে গানটার মিউজিক ভিডিওটা দেখুন, ইন্ডিপেন্ডেন্ট কাজকে অনেক ভালোবাসা দিন, যাতে আমরা আগামী দিনে আরও কাজ করার জন্য প্রেরণা পাই। শুনতে পারবেন।
কোনো পরিকল্পনা আছে?
আর নেক্সট পরিকল্পনা হচ্ছে, আমার একজন ভীষণ কাছের দাদা আছেন, উনি আজকে এখানে প্রেজেন্ট, ওনাকে একবার ডাকবো তাহলে। আচ্ছা, উনি ফোনে আছেন। অরিন্দম সাহা বলে একজন আছেন, উনি লিরিসিস্ট, ভীষণ ভালো লেখেন গান, প্রচুর কাজ করেছেন গুণী মানুষদের সাথে, জয় সরকার থেকে শুরু করে কুমার শানু, আলকাজি। তো ওনার সাথে আমি একটা কাজ করছি একসাথে, একটা ডুয়েট গান প্ল্যান হচ্ছে, যেটা ম্যাক মল্লার কম্পোজ করবে, আমার চ্যানেল থেকে আসবে, সেটাতে আমি আর আমার ওয়াইফ ফিচার হবো। একটা রোমান্টিক গান যেটা পাহাড়ে গিয়ে শ্যুট করার ইচ্ছা আছে, ইদার ডুয়ার্স অর দার্জিলিং। তো সেই গানটা অ্যারাউন্ড মে জুন নাগাদ আমাদের রিলিজের প্ল্যান আছে। That's our upcoming work.
হ্যাঁ, একদম।
নিশ্চয়ই গানটা শোনাবো। হ্যাঁ। মনের মাঝে মাদলে বলে বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আসা আবিরে, এমন দিনে ঘরে কেন হায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়। So that was the hook step. So সকলে খুব গানটা শেয়ার করুন, ভালোবাসা দিন, অনেক অনেক ভালোবাসা চাই আপনাদের, আর কিছুই না। আপনারা ইন্ডিপেন্ডেন্ট কাজকে সাপোর্ট করুন, এটাই চাইবো, যাতে অনেক আরো ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট সাহস পায় ইন্ডিপেন্ডেন্ট কাজ করার।
দোল খুব ভালো করে কাটান, আর আমাদের গানটা যেন সঙ্গে থাকে, মানে যখনই দোল খেলবেন যেন এইটা বাজে।
একদম হোলি খেলে শ্যাম রাধা
আর এটার একটা রিল প্লিজ আমাদের কোলাবোরেট করুন, ট্যাগ করুন।
ট্যাগ করুন, একদম অবশ্যই অবশ্যই করতেই হবে এটা।